Hello students, welcome to my channel. আজ আমরা class 10 lesson 2 fable কবিতাটা পড়ব, যেটার রাইটার হলেন Ralph Waldo Emerson. এই যে কবিতাটা আমরা পড়ব, এই কবিতার মূল বিষয়বস্তু হচ্ছে যে এই পৃথিবীতে প্রত্যেকটা বস্তু, সেটা ছোট হোক বা বড় হোক, সেটা জীবন্ত হোক বা জড় পদার্থ হোক, সব কিছুরই একটা নিজস্ব প্রয়োজন আছে এবং নিজস্ব জায়গা রয়েছে এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গাটা অধিকার করে রাখাটা কিন্তু লজ্জার ব্যাপার নয়। সেকেন্ড যে প্যারাটা রয়েছে অথর অ্যান্ড the টেক্সটে, সেখানে তোমরা দেখতে পাবে এটার থিম রয়েছে, পোয়েমের থিম আর কি। The poem describes a conversation between the squirrel and the mountain. The squirrel points out that in this world every being, living or non living, big or small, have their individual reasons for existence. তাদের নির্দিষ্ট কারণ রয়েছে এক্সিস্ট করার আর কি। তো চলো আমরা কবিতাটা পরপর লাইন বাই লাইন পড়ে নিই। The mountain and the squirrel, পর্বত এবং কাঠবিড়ালির, হ্যাড এ কোয়ারেল, একটা ঝগড়া বেঁধেছিল। And the former called the latter little pig, প্রথমজন দ্বিতীয়জনকে বলল ক্ষুদে নীতিবাগীশ। বান রিপ্লাইড, বান বলতে কাঠবিড়ালিকে বলা হয়েছে। কাঠবিড়ালি উত্তর দিল বা বান উত্তর দিল, you are doubtless very big, নিঃসন্দেহে তুমি ভীষণ বড়। All sorts of things and weather, কিন্তু সব ধরনের জিনিস এবং আবহাওয়া, must be taken in together, একত্রে নিতে হবে, to make up a year, একটা বছরকে সম্পূর্ণ করতে, অ্যান্ড এ স্পিয়ার, এবং একটা পৃথিবীকে। And I think it no disgrace, আর আমার মনে হয় এটা লজ্জার বিষয় নয়, টু অকুপাই my place, আমার নিজের জায়গাটা ধরে রাখা। If I am not so large as you, আমি যদি তোমার মতো বড় না হই, you are not so small as I, তুমিও তো আমার মতো ছোট নও, and not half so spry, আমার মতো অর্ধেক চটপটেও নয়। I will not deny you make, আমি অস্বীকার করবো না যে তুমি বানাও, a very pretty squirrel track, কাঠবিড়ালি যাওয়ার একটা সুন্দর পথ। ট্যালেন্ট ডিফার্স, গুণের তফাৎ থাকবে। All is well and wisely put, কিন্তু সব কিছু ভালোভাবে এবং বুদ্ধিমত্তার সঙ্গেই রাখা আছে। If I can not carry forest on my back, আমি যদিও আমার পিঠে জঙ্গল ধরে রাখতে পারি না, neither can you crack a nut, তুমিও তো একটা বাদাম ভাঙতে পারো না।
এই হচ্ছে কবিতা। কম্প্রিহেনশনটা আমরা দেখে নেব। The quarrel was between the mountain and the, কাদের মধ্যে বেঁধেছিল? পর্বত আর কাঠবিড়ালি। তাহলে স্কুইরেল হবে answer. Bun has no doubt that the mountain is, মাউন্টেনটা big ছিল, বান এটা নিঃসন্দেহে বলছে। Unlike a mountain, squirrel can crack a nut হবে answer. The mountain called the squirrel little Bun, little Bun boy, little pig বলেছে, সো ফলস হবে। এবং স্টেটমেন্ট হচ্ছে and the farmer called the latter little pig. The squirrel is sprightlier than the mountain, এটা সত্য যে সে তো বেশি জীবন্ত, মাউন্টেন তো একরকম নয়। So you are not so small as I and not half so spry. তিন নম্বর হচ্ছে the mountain can carry forest on its back, এটা সত্য। If I can not carry forest on my back, neither can you crack a nut. সে তো পিঠে করে তার বনভূমি বইতো আর কি। তিনের প্রথম প্রশ্ন হচ্ছে who had a quarrel with the squirrel? পর্বত আর কাঠবিড়ালির মধ্যে ঝগড়া ছিল। So the mountain had a quarrel with the squirrel. What is not a disgrace to the squirrel? Occupying his place is not a disgrace to the squirrel. তার নিজের জায়গাটা ধরে রাখাটা সেটা কিন্তু স্কোয়ারেল কাছে কোনো লজ্জার বিষয় নয়। What is it that the squirrel does not deny? Squirrel কি ডিনাই করে না? যে the squirrel does not deny that the mountain makes a pretty squirrel track, যে পাহাড় একটা সুন্দর কাঠবিড়ালি যাওয়ার পথ তৈরি করে সেটা কিন্তু স্কুইরেল ডিনাই করে না। এরপরে রয়েছে ফ্রেজাল ভার্ব। সো মেট হচ্ছে সাক্ষাৎ করা, কাম অ্যাক্রস হবে, টলারেট হচ্ছে সহ্য করা, পুট আপ উইথ হবে, রিজেক্টেড হচ্ছে প্রত্যাখ্যান করা, টার্ন ডাউন হবে। ভয়েস চেঞ্জ রয়েছে lock the door, imperative sentence, so let the door be locked. Lock হচ্ছে ভার্ব, the door হচ্ছে অবজেক্ট। সো যখন কোনো বাক্য ভার্ব দিয়ে শুরু হবে ভয়েস চেঞ্জ করতে বললে লেট দিয়ে করতে হবে, এভাবে লেট সাবজেক্ট বি ভার্বের third form. Asim knows the solution to this problem. Asim এখানে সাবজেক্ট, নোজ হচ্ছে ভার্ব, the solution হচ্ছে সলিউশন টু this problem হচ্ছে অবজেক্ট। এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে। So the solution to this problem is known to Asim, by Asim হবে না, টু অসীম হবে। I had written a letter, had থাকলে হ্যাড বিন হবে, a letter had been written by me. So এই পর্যন্ত যে অ্যাক্টিভিটি ছিল তাহলে সেটা আমরা কমপ্লিট করে ফেললাম আর কি। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।